সফরে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি ছুট দিয়েছেন। কোনো মানুষ যদি সফর করে চারটি ছুট রয়েছে। প্রথম হলো নমাজকে কাসর করা, মানে চার রাকাত যেগুলো নমাজ রয়েছে দুই রাকাত করে মাফ, দুই রাকাত করে পড়তে হবে, মানে জোহরের, আসরের আর ঈশা, এই তিন ওয়াক্তের নমাজ চার চার ওয়াক্তের করে চার রেখাত করে নমাজ দুই রাকাত করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন, আর দুই রাকাত করে পড়তে হবে। দ্বিতীয় হলো সফরে যদি মানুষ রোজার মাসে যদি সফর করে তাহলে রোজা ততদিন তার জন্য মাফ বা ছাড় রয়েছে যে রোজা করবে না। তিন নম্বর, বাড়িতে থেকে কোনো মানুষ যদি মোজার উপরে মাসা করে, ঠান্ডার জন্য হোক আর কিছু হোক, পায়ে মোজা পরা আছে, মাসা করে একদিন এক রাত মাসা করতে পারবে। আর সফরে গেলে তিন দিন তিন রাত পর্যন্ত মাসা চলবে। চার নম্বর হলো এই জুমার দিনে, শুক্রবারের দিনে কোনো মানুষ যদি সফর করে বা ঈদের দিনে যদি কোনো মানুষ সফর করে তাহলে তার উপর জুমা ফরজ নয়, ঈদ ফরজ নয়, জুমা বা ঈদ তার উপর থেকে সাকিত হয়ে যায়। তাহলে এই চারটি কারণে সফরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দিয়েছেন। সফরে কতদিন পর্যন্ত মানুষ কাসার করতে পারে, আধা আধা নামাজ পড়তে পারে? বুখারী শরীফের হাদিসে উল্লেখ রয়েছে যে উনিশ দিন পর্যন্ত মানুষ অর্ধেক অর্ধেক করে নামাজ পড়তে পারে, কাসর করতে পারে। উনিশ দিন যদি কোনো জায়গায় যাওয়ার আপনার প্ল্যান থাকে যে ওখানে যেয়ে আমি উনিশ দিন থাকবো বা উনিশ দিন থেকে কম থাকবো, তাহলে আপনাকে কাসর করতে হবে। আর উনিশ দিন থেকে যদি বেশি থাকার আপনার প্ল্যান থাকে বা বেশি দিন থেকে আপনাকে উনিশ দিন থেকে বেশি থাকা হয়ে যায়, তারপর থেকে আপনাকে সম্পূর্ণ নামাজ পড়তে হবে, চার রাকাত করে নামাজ পড়তে হবে। মুসাফির দূর থেকে কোনো আলিম এসছেন বা কোনো লোক এসছে, যদি সে এখানে আমি মুকিম রয়েছি, আমি নামাজ পড়াচ্ছি, আমি হলাম ইমাম, আমার পিছনে যদি অন্য জায়গা থেকে কোনো মানুষ এসে আমার পিছনে নামাজ পড়ে, মুক্তাদি হয়ে নামাজ পড়ে, তাহলে তাকে চার রাকাত নামাজ পড়তে হবে, জয় তিনি তারা হোক, কারণ এখানে ইমামের ইত্তেবা করতে হবে। ইমাম যেভাবে নামাজ পড়াবে মুক্তাদিদেরকে পড়তে হবে। তাহলে কোনো মানুষ যদি মুসাফির হয় আর ইমামের পিছনে যদি নামাজ পড়ে, মুকিম ইমামের পিছনে নামাজ পড়ে, তাহলে তাকে ইমামের সঙ্গে সঙ্গে পুরো নামাজ পড়তে হবে। এর বিপরীত কোনো মানুষ যদি মুসাফির হয়, দূর থেকে এসে নামাজ পড়াচ্ছে, ইমাম হয়ে গেছে, ইমাম হয়ে যদি সেই নামাজ পড়ায় তাহলে সে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরে দেবে, আর তার বাদ বাকি যতগুলো নামাজ এই পিছনের নামাজ পড়বে মুক্তাদি, তারা দাঁড় হয়ে যাবে, দাঁড় হয়ে গিয়ে আপন আপন ভাবে নামাজ পড়বে।
বুঝতে পারলেন কিনা? যদি মুসাফির মানুষ ইমাম হয়ে নামাজ পড়ায় আর আমরা মুকিম হয়ে সমস্ত লোক যদি নামাজ পড়ি, তাহলে সে দুই রাকাত নামাজ পড়বে, কাসর করবে, দুই রাকাত পড়ে সে সালাম ফিরে দেবে। তারপরে যতগুলো মানুষ পিছনে থাকবে সমস্ত মানুষ চার চার রাকাত করে নামাজ পড়বে। আর একটা ছুট রয়েছে যে সফরে আপনাকে সুন্নতগুলো পড়তে হবে না। যেগুলো সুন্নত আমরা বাড়িতে পড়ি সেই সুন্নতগুলো সফরে আর পড়তে হবে না, সুন্নতগুলো মাফ রয়েছে, ছুট রয়েছে।